আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরও একটি কাছের মানুষ, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রামের মিরসরাই থেকে এসেছি আরবি প্রভাষকের ভাইবা দিতে। আমি আজকে সাত নং বোর্ডে ভাইবা দিয়েছি এবং বোর্ডে ঢোকার সাথে সাথে কাগজপত্র নিল, আমাকে বসার জন্য বসলো, বসলাম এবং প্রথমে জিজ্ঞেস করলো যে আপনি কামিল করেছেন না অনার্স করেছেন? আমি বললাম আমি কামিল করেছি হাদিস বিষয়ে। তখন বললো যে সহি হাদিসের সংজ্ঞা বলেন। আমি সহি হাদিসের সংজ্ঞাটা সুন্দরভাবে বললাম। এরপরে মুরসাল হাদিসের সংজ্ঞা জিজ্ঞেস করলো, মুরসাল হাদিসের সংজ্ঞা বললাম। তারপরে আমাকে লিখিত প্রশ্ন দিয়ে জিজ্ঞেস করলো যে এখান থেকে পড়েন, হাদিসটা পড়েন, পড়লাম। তারপরে আন আবি হোরায়রাতা বলতে আন আবি কেন হলো বা আবি শব্দটা কি, আমি সেটা বললাম। তারপরে এটা সিত্তা মোকাব্বারা, আসমাই সিত্তা মোকাব্বারা কয়টি এটা জিজ্ঞেস করলো, সেগুলো বললাম। তারপরে হোরায়রাতা কেন বললেন, হোরায়রাতা কেন হলো এর সম্পর্কে জিজ্ঞেস করলো, এটা এটাও উত্তর দিলাম। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ওয়াসাল্লামা শব্দের এই সাল্লামা শব্দটা তাহকিক করতে বললেন, আমি সাল্লামা শব্দের তাহকিক বললাম। তাহকিক বলার পরে পরে বললো যে সাল্লামা দিয়ে গদ্দান টানেন, আমি সাল্লামা শব্দ দিয়ে এই গদ্দানটা টানলাম। তারপরে আবার জিজ্ঞেস করলো আমাকে যে হাক্কিকিল আরবাআতা ফাকাত, এই হাক্কিকিল আরবাআতা আপনি এই তারকিব করেন। তো হাক্কিক আরবা তারকিবের আমি ফেল ফাইল তারপরে আরবাআতাকে মাফুল বললাম। তারপরে উনি জিজ্ঞেস করলো ফেল ফাইল মাফুল মিলে কী হয়, আমি বললাম জুমলায় ফেলিয়া হয়। বলতে পারেন যে ঠিক আছে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা এবং মতামত আমাদের সামনে প্রেস করার জন্য।